যেমন এখন আমি যে মাঠে বসে আছি আপনাদের সাথে কথা বলছি আজকে থেকে বিশ বছর আগে আমি এই মাঠে খেলাধুলা করতাম কথা বুঝতে পারছেন বিশ্বাস করলেন না আজকে থেকে বিশ বছর আগে আমি এই মাঠে খেলাধুলা করেছি কি একদিন আমার বাবা আমাকে বলেছিলেন এবং আমি খেলাধুলা খুব পছন্দ করতাম এবং আপনারা জানেন যে আমি খেলাধুলার সাথে ছিলাম অনেক দূর পর্যন্ত খেলেছি আলহামদুলিল্লাহ তো আমার বাবা আমাকে বলছিলেন যে খেলাধুলা করতে যেতে ইচ্ছা করছে আমি বললাম যে হ্যাঁ তো আমার মনে আছে ঠিক ওই যে ছেলেগুলো যেখানে দাঁড়িয়ে আছে ওই জায়গাটাতে আমি খেলছিলাম আমার ব্যাটসম্যান যারা আছেন এখানে উপস্থিত হয়তো তারা জানবেন বিষয়টা ক্রিকেট অবশ্যই ক্রিকেট আর ক্রিকেট খেললে আমি ব্যাটিং করতাম বলিং করতাম না ব্যাটিং করেই পালাতাম ফিল্ডিং করতাম এত খাটনির মধ্যে নাই তো খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন ইনাল আমার বাবা আর মা এখানেই থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় এখানে আমার শৈশবটা কেটেছে আমি আপনাদের এখানে পুলিশ একাডেমি শিশু শিখ একটা স্কুল ছিল এখন আছে কিনা আমি ঠিক জানি না সেই স্কুলে আমি ক্লাস ওয়ান ক্লাস টু পর্যন্ত পড়েছিলাম এবং সে সময় রাজশাহী ডিভিশনে একটা বিতর্ক প্রতিযোগিতা হয়েছিল আমার মনে আছে যতটুকু তখন আমার বয়স অনেক কম ছয় থেকে সাত বছর হবে হয়তোবা তার আমার মনে আছে আমি ডিভিশন বিতর্ক প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা ফার্স্ট হয়েছিলাম এটাও মনে আছে আমার এবং স্কুলে সবার সামনে আমাকে পুরস্কার দেওয়া হয়েছিল এগুলো মনে আছে এরপরে আমি সধ্য সরকারি পাইলট স্কুল উচ্চ বিদ্যালয়ে পড়েছি এক বছর অনেকেই জানেন না আমার শৈশবটার অনেক স্মৃতি এখানে জড়িত আছে আর আজকে তাকদিনের কি লিখন যে সেই মাঠে বসে আমি আপনাদের সামনে দিনের ওয়াশ করছি আল্লাহ পাক কিভাবে মানুষের তাকদিন লিখে রাখেন হয়তো সেদিন আল্লাহ পাক আসমানের উপর থেকে দেখছিলেন এই ছেলেটা যেখানে খেলছে আর বিশটা বছর পর এখানে ওয়াশ করবে তাই না আল্লাহ সব জানতেন না দেখুন আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা আমরা দোয়া সবাইকে জান্নাত দান তো উপস্থিত আছি জান্নাতে জান্নাতে যদি যাওয়ার এক কোটি বছর পরে আমরা কি করব আল্লাহ পাক এখনই সেটা জানেন জানেন না আবার আল্লাহ না করুক কেউ যদি জাহান্নামে যায় জাহান্নামে যাওয়ার এক কোটি বছর পর সে কি শাস্তি ভোগ করবে আল্লাহ পাক এখনই সেটা জানেন আল্লাহ রবুল্লা আলমিন এই সময় উঠছে এটাই বলি আমরা আল্লাহ একবার আরো ঘটনা আছে বলতে গেলে আজকে ওয়াজের সময় শেষ হয়ে যায় আমার পাশে ওস্তাদকে দেখছেন এই যে ছোট ছেলেটা তেলাওয়াত করে গেল কোরআন তার চেয়েও ছোট বয়স আমার তখন সাত থেকে আট বছর হবে আমার কোরআনের খড়ি হয়েছে ওস্তাদ নজরুল হজুরের কাছে এটা আপনারা অনেকেই জানেন না তো আলহামদুলিল্লাহ আমি এখনো খুশি যে আলহামদুলিল্লাহ হুজুর এখন অনেক স্টুডেন্ট পড়ান মাসা এবং অনেকে তার স্টুডেন্ট আছেন এখানে আমার কোরআনের হাতে খড়ি হয়েছে এখানে এবং এরপরে আমার বাবা ইন্তেকাল করার পর আমরা চলে যাই এখান থেকে সেখানে গিয়ে আমরা রংপুরে থাকা শুরু করি আর এখন আমি ঢাকার বাসিন্দা তাকদের ঘুরছে কীভাবে এরপরে আরও অনেক পড়াশোনা করতে হয়েছে মাদ্রাসা মাদ্রাসার সাবজেক্টগুলো পড়তে হয়েছে ইউনিভার্সিটিস কভার করতে হয়েছে বিগত প্রায় দশ বছর থেকে আমি মোটামুটিভাবে চোদ্দো থেকে পনেরো জন ওস্তাদ এর কাছে পড়েছি চোদ্দো থেকে পনেরো জন এই যে পড়ার পর আমি মনে করছি যে আমি ইসলামের কিছুই জানি না আমার কাছে এখন মনে হয় ইসলামের জ্ঞান এত গভীর যার মধ্যে কেবল ডুব দিয়েছি আমি কোনো মণিমুক্তাও তুলতে পারি নাই আমি কীভাবে আপনাদেরকে মনিমুক্তা দিব আর এই পথে চলার সময় দেখেছি যে বাস্তবতা আর কোরআনসন্না এক জিনিস নয় বাস্তব চলছে একভাবে কোরআন বলছে আরেকভাবে বাস্তবতায় সুদ খাওয়া মানুষের কাছে ফরজ হয়ে গেছে আর কোরআন খেলে আল্লাহ এবং যুদ্ধ করা হয় বাস্তবতায় আমরা দেখছি যে প্রত্যেকটা ছেলে মেয়ে অলমোস্ট এভরিবডি ফ্রিমিক্সিং জেলার সাথে জড়িত আর কোরআন বলছে আমাদেরকে বলে জেলার কাছেও যেও না কোরআন সুন্নার সাথে বাস্তবতার বিশাল ফারাক কোরআন সুন্না বলছে আল্লাহ পাকের জমিনে লেলা পতাকা উড়বে কিন্তু আমরা দেখছি আল্লাহর এই বিশাল জমিন পুরো পৃথিবীতে এখন কাফেরদের পতাকা উঠছে কোরআন সুন্না আল্লাহ পাক বলছেন যে পরিবারগুলো হতে হবে আদর্শ পরিবার জান্নাতের টুকরার মতো আর আমরা বাস্তবতায় দেখছি দেখুন অলমোস্ট এভরি পরিবারের মধ্যে ফাসাদ আর ফিতনা ফাসাদ আর ফিতনা মনে হচ্ছে এক একটা জাহান টুকরা হয়ে যাচ্ছে আমরা কোরআন শুনে পাচ্ছি মেয়েদেরকে খাস পর্দায় থাকতে হবে আর আমরা বাস্তবতা দেখছি মেয়েরা বেপর্দায় বাইরে বের হচ্ছে সবাইকে দিনের জ্ঞান অর্জন করতে হবে ফরজ বাস্তবতা দেখছি আমরা মানুষ কোরআনটাও বিশুদ্ধ করে তেলবাদ করতে পারছে না বেশিরভাগ মানুষ কোরআন হাদিস বলছে সলাদ যে ব্যক্তি ছেড়ে দেয় মান ম্যানচারাকা সলাচা আহমেদ ফাঁক ক্যাফার কেউ সলাদ যদি ছেড়ে দেয় ইচ্ছা করে সে ব্যক্তি কুফুরি করে বাস্তবতা দেখছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না কোরআন সুন্না বলছে যে আপনাকে জাকাত দিতে হবে না নিসাব পরিমাণ সম্পদ হলে জাকাত দিতে হবে কিন্তু আমরা বাস্তবতায় দেখছি আমরা দান সৎকার করতে রাজি জাকাত দিতে রাজি নই অনেক ফারাক আমি চিন্তা শিখলাম যে দুনিয়া আর কোরআন সুন্না একভাবে চলছে না কোরআন এবং সুন্না আমাদেরকে বলছে কোরআন সুন্নাকে হাতে নিয়ে আমরা প্রায় সাড়ে বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছিলাম আর আজকে বিগত দুইশো থেকে তিনশো বছর আমরা দেখছি আমরা শাসিত মানুষ আমাদেরকে উঠতে বললে উঠে উঠি বসতে বললে বসে আল্লাপাক সুদকে হারাম করেছেন সারা বিশ্বে এখন সুদ ভিত্তিক আল্লাপাক মুহাম্মদ রাসুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হিসাল্লাম সর্বশেষ রাসুল আমরা দেখি সমাজে এমন মানুষও বের হয়েছে বলছে মুহাম্মদ সালু আলী হিসাল্লাম শেষ নবী নন আরো নবী আসতে পারে আছেন এমন মানুষ আচ্ছা কত পার্থক্য কোরাণ এবং শূন্যার সাথে বাস্তবতার এটা এই কোরআন সুন্নার জ্ঞানে ডুব না দিলে আপনি বুঝতে পারবেন না কত ফিতনা আল্লাহ বা বছর এত এসি মুভি হ্যাঁ লিল্লাহি জানি তোমরা একত্রিত থাকো আল্লাহ রজ্জটাকে সরক্ষ করার ভাব ঐক্যবদ্ধ থাকো বাস্তবে দেখছি ঐক্যের বালাই নাই আমাদের মধ্যে ঐক্যের কোনো বালাই নাই আমরা নিজেদের মধ্যেই নিজেদের ঘরনার মধ্যেই শত শত দলে বিভক্ত হয়ে গেছি আমরা শক্তি হারিয়ে গেছে। তরুণ প্রজন্ম আমরা বিকেলে ক্যাডেট কলেজে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ কয়েকটা প্রসঙ্গ মিস করেছি একটু বলে নিই পরে ভুলে যাব আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট আছে আমি আপনাদের সন্তান এখানে আমি শৈশব পাঠিয়েছি আপনাদের প্রতি আমার হক আছে ঠিক যেমন আমার আমার প্রতি আপনাদের হক আছে একটা কথা মাঝখানে ভুলে গেছে আমার মাও এখানে পড়াশোনা করেছে এই যে কলেজের মাঠে আমি লেকচার দিচ্ছি এই কলেজ থেকে আমার মা ডিগ্রি পাশ করেছে বুঝতে পারছেন অনেক স্মৃতি আছে তো যাই হোক আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে আমরা চাই সার্ডাতে একটা উন্নত মানের যুগোপযোগী একটা মাদ্রাসা করতে আপনারা কি সহযোগিতা করবেন যদি আপনারা শ্রম দিয়ে অর্থ দিয়ে জায়গা দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেন আমার খুব ইচ্ছা আমি আমার ওস্তাহকে একটা মাদ্রাসা করে দেবো ইনশাআল্লাহ আমার পক্ষে তো চালানো সম্ভব না কারণ আমি ব্যস্ত থাকি আমার জীবনটা মুসাফিরের মতো আজকে এখানে কালকে ওখানে এই যে এখন এখানে বসে আছি রাত দশটায় সময় দেওয়া আছে চাপাই নবগঞ্জ এগুলো তো মানুষ বোঝে না আর আপনাদেরকে কষ্ট দিয়ে তাদের মন রক্ষা করতে পারছি না তাদেরকে কষ্ট দিয়ে আপনাদের মন রক্ষা করতে পারছি না মানুষ বোঝে না যে আমরা কত মানে কষ্টের উপরে থাকি এই এই পথটা এত সহজ নয় আমি নভেম্বর মাসে বাসা থেকে বের হয়েছে এর মধ্যে কয়েকবার হয়তো বাসা যাওয়ার সুযোগ হয়েছে এখন পর্যন্ত রাস্তাতেই সময় কাটছে আজকে এখানে তো কালকে ওখানে আবার আজকে রাত্রে চলে যেতে হবে ঢাকা কালকে গাজীপুর প্রোগ্রাম এভাবে চলবে মার্চ মাস পর্যন্ত রমজান মাস আসলে আমি রিল্যাক্স রমজান আসলে আমি শুকুর গুজার করি আলহামদুলিল্লাহ রমজান আসছে এখন বাসায় থাকতে পারব তো আমি এখানে থাকতে পারব না এই প্রতিষ্ঠান হয়তো আমি চালাতে পারবো না কিন্তু আমি সিলেবাস পরামর্শ ফাইন্যান্স যা যা করার সব কিছু করে আমার ইচ্ছা আপনাদের এখানে একটা সবচেয়ে উন্নত মানের আধুনিক যুগোপযুগ একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার আপনারা কি সহযোগিতা করবেন আর আমি গতানুগতিক যে চিরায়ত সিস্টেম এর বাইরে চিন্তা করতে চাই যেমন আমরা শুধু এককেন্দ্রিক শিক্ষা শিখব না আমাদেরকে জেনারেল এবং ইসলামিক উভমুখী শিক্ষা সমন্বয় করতে হবে এই যুগে যদি কোরআন সুন্নাকে কেন্দ্র করে বিশ্বকে শাসন করতে হয় বা বিশ্বকে চ্যালেঞ্জ করতে হয় তাহলে এক কেন্দ্রিক জ্ঞান যথেষ্ট নয় আপনাকে জ্ঞানের ক্ষেত্রে ভার্সিটাইলিটি আনতে হবে এবং আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ একদম শুরু থেকেই বাচ্চা থেকে যেন দাওরা পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে জেনারেল এবং ইসলামিক শিক্ষার একটা সমন্বয় থাকে আল্লাহ তৌফিক দান এবং আমার ইচ্ছা এই প্রতিষ্ঠানটার দায়িত্ব আমি আমার ওস্তাদকে দিয়ে দেবো ইনশাল এটা হচ্ছে ছাত্র হিসাবে আমার ক্ষুদ্র একটা ঋণ পরিশোধের প্রচেষ্টা আমি এখন আলহামদুলিল্লাহ কোরআনের অনেকটা অংশ মুখস্থ করেছে যখন ওস্তাদ আমাকে পড়াতেন তখন আমি হাফেজ ছিলাম না এখন আলহামদুলিল্লাহ আমার চুরাশি বা পঁচাশিটা সুরা মুখস্থ আছে আলহামদুলিল্লাহ তখন আমার এটা ছিল না তো এই যে সারা জীবন এবং আমার কিন্তু স্টুডেন্ট আছে অনেক এবং আমার কিছু প্রতিষ্ঠান গড়ে উঠেছে বাংলাদেশ আলহামদুলিল্লাহ ঢাকাতে একটা রংপুরে একটা ইনশাআল্লাহ রাজশাহীতেও একটা হবে আর আল্লাহ যদি চান তাহলে সমুদ্রের পরে কক্সবাজার সেখানেও ইনশাআল্লাহ একটা প্ল্যান চলছে ইনশাআল্লাহ তো এখানে আরও কিছু কোর্স আমি লঞ্চ করার চেষ্টা করেছি যেখানে একজন জেনারেল শিক্ষিত ভাই এক বছরের মধ্যে ইসলামের বেসিক ছয়টা সাবজেক্ট শিখবেন ইনশাআল্লাহ আমি বলছি না আপনারা মুফতি মহাদ্দেস হয়ে যাবেন বেসিক নলেজগুলো শিখবেন ইনশাআল্লাহ তাই কোরআন হাদিস আকিদা ফিক ইসলামের ইতিহাস এবং রসুসাল আলী আসসালামের সিরাত এই ছয়টা মেজর সাবজেক্ট আপনাকে শেখানো হবে এক বছর ইনশাল এক বছর পর আপনি ফিল করবেন যে এক বছর আগে আপনি যা জানতেন এক বছর পর আপনার জ্ঞানটা অনেক বেশি আপনাদের এবং দাওয়া ট্রেনিং কোর্স চালু করতে হবে যাতে করে দায়ীদেরকে তৈরি করা যায় এবং উভমুখী শিক্ষার সমন্বয় দরকার আপনি যদি কোরআনসন্নায় দক্ষ হন আলহামদুলিল্লাহ কিন্তু সমসাময়িক জ্ঞানগুলো না থাকে তাহলে আপনি কোরআনসন্দাকে হাতে নিয়ে পশ্চিমা বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবেন না আবার যদি শুধু জেনারেল শিক্ষায় শিক্ষিত হন যেমনটা আমরা হচ্ছি এখানে ইসলামের বেসিক বিষয়গুলো না থাকে নামাজ কালিমা আকীদা ফিক হ্যাঁ এই যে বেসিক বিষয়গুলো ব্যাকরণ ভাষা হাদিস এগুলো না থাকলে কিন্তু আপনি শুধু জেনারেল শিক্ষা দিয়ে পরকালে পার পাবেন না তো এখানে একটা মেরুকরণ আছে এটাকে হারমোনিয়াসলি কানেক্ট করতে পারলে ইনশালা আশা করা যায় আমরা কিছু করতে পারি না পারি আমাদের পরবর্তী প্রজন্মটা ইসলামকে নিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করবেন সব এখন জ্ঞানের বিপ্লব দরকার এখন দরকার জ্ঞানের বিপ্লব সবচেয়ে বেশি দরকার জ্ঞানের বিপ্লব আল্লাহ রবুল্লাহ আলমিন তার নবীকে প্রথম যা একটা রাজিল করেছেন সেটা কি ছিল করুন আপনি আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তো এই জ্ঞানের চর্চা আল্লাহবাকে আমাদের সবাইকে করার তৌফিক দান করুন জ্ঞানের বিপ্লব ঘটানোর তৌফিক দান করুন এই যে ক্যারেট কলেজে যান যখন মনটা ভালো হয়ে যায় না এত সুন্দর টিপটা পরিপাটি গোছানো একটা প্রতিষ্ঠান ভালো লাগে না তো মাদ্রাসা এমন করা যাবে না মাদ্রাসা কেন গতানুগতিক সেই ঢিলা ঢালাভাবে চলবে কেন মাদ্রাসাগুলো খুব সুন্দর করে ডিসিপ্লিন এনে তারা যেভাবে রুটিন করে বাচ্চাদেরকে চালায় সেই ভোরবেলা ওঠে শেষ রাত্রে ওঠে ফজর নামাজ জামাতে পড়ে এক্সারসাইজ করে আবার নাস্তা খায় আবার পড়তে বসে আবার ক্লাস করে পাঁচবেলা তারা খাবার দেয় হাইজেনিক খাবার দেয় ভালো খাবার দেয় খেলাধুলোর সময় দেয় কত সুন্দর সিস্টেম এশার নামাজের পর ঘুমিয়ে যায় তাদের তাদের প্রতিষ্ঠানগুলো থেকে ভালো ভালো প্রোডাক্ট তৈরি হচ্ছে না প্রোডাক্ট মানে বলছি আমি মানুষ মানুষ তাদের প্রতিষ্ঠান থেকে ভালো ভালো মানুষ তৈরি হচ্ছে না তারা মিলিটারি সেকশনে যাচ্ছে বিমান বাহিনীতে যাচ্ছে আর্মি অফিসার হচ্ছে তারা ডিসিপ্লিন শৃঙ্খলায় শৃঙ্খলায় তাদেরকে অনন্য এই শৃঙ্খলাই সব কিছু কিন্তু আর কোরআন সুন্না সবচেয়ে বেশি শৃঙ্খলা শেখাবে আমাদেরকে ইনশাআল্লাহ তো এরকম করে মাদ্রাসাগুলো তৈরি করা যাবে না যদি আপনারাও সহযোগিতা করেন ইনশাআল্লাহ সারদাবাসীকে এমন কিছু উপহার দেওয়ার ইচ্ছা আমার আছে ইনশাআল্লাহ যদি আজকে না পারি কালকে না পারি পরশু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তবে একা কিছুই করতে পারবো না যদি আপনাদের সহযোগিতা থাকে তাহলে হয়তো করা যাবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞানের বিপ্লব ঘটানোর তৌফিক এক করুন আমিন মূল কথায় আসে কেউ ভাইরা আমরা যারা এখন এই দুনিয়াতে আছি নিঃসন্দেহে এটা আমাদের চিরস্থায়ী গন্তব্য নয় কথা ঠিক না বলুন আচ্ছা আল্লাহ রবুল্লা আলমিন কি বলছেন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়ত একটু দেখি আল্লাহ পাক বলছেন ইসমিল্লাহ রহমান রহিম আবুদুল আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি তাহলে দুনিয়াতে আসার যে সৃষ্টি তত্ত্ব বা সৃষ্টি দর্শন সেটা কি বলেন পাকের ইবাদত করে এটা হলো সৃষ্টি দর্শন এই দুনিয়াতে আসার আমাদের সৃষ্টি দর্শনটা কি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য এখন অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি দুনিয়াবি কাজগুলো আমরা করব না উত্তর হচ্ছে না দুনিয়াবি কাজ আপনি করবেন এবং দুনিয়াবি প্রতিটা কাজই আপনার ইবাদত বলে কাউন্ট হবে গণ্য হবে যদি আপনি আমি এই কাজগুলো একটা পদ্ধতি মেনে করি সেটা হলো নবী সাল আলী আসসাল্লামের সুন্নত মেনে করি ব্যাস দেখ রাত হয়েছে ঘুমাবেন ঘুমটা যদি নবী শূন্য মতো হয় আপনি প্রত্যেক সেকেন্ডে নেকি পাবেন ইনশাআল্লাহ স্তেঞ্জা করবেন ইস্তেঞ্জাটা যদি নবীর শূন্য মতো হয় নেকি পাবেন ইনশাআল্লাহ যদি আপনি খাবার খান খাবার খাওয়াটাও যদি নবীর শূন্য মতো হয় নাকি পাবেন এমনকি স্ত্রী সহবাসও যদি আপনি করেন নবীর শূন্য মেনে তো তারপরেও নেকি হবে ইনশাআ আর কি চাই বলেন কাপড় চোপড় পরা অজু করা গোসল করা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আমাদের প্রফেশনগুলো যেগুলো আছে দাওয়া দিনের কাজ করা দুনিয়ার কাজ করা সব কিছুই এ হবে ইনশাল্লাহ যদি একটা সূন্য আমরা মেনে চলি সেটা হলো নবী সাল আলী আদর্শ এবং তরিকা ফলো করে তার তরিকা বাদ দিয়ে অন্য কোনো তরিকাকে কি ফলো করা যাবে উত্তর হচ্ছে না তার তরিকা বাদ দিয়ে অন্য কোনো তরিকা ফলো করা যাবে না তবে সেই ব্যক্তির কথা নেওয়া যাবে যার কথা এবং কাজ সাল্লাহ আলী হিসাল্লামের সাথে মিলে যায় কোনো সমস্যা আছে কিন্তু কোনো ব্যক্তি যত বড়ই হোক না কেন তার কথা এবং কাজ যদি রসু সল্লাহ আলী হিসাল্লামের সাথে না মিলে তাহলে সেটা নেওয়া যাবে আল্লাহবাক দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য আর ইবাদত মানে শুধু নামাজ রোজা হজ জাগাতি নয় বরং আপনার পারিবারিক জীবন থেকে শুরু করে অর্থনৈতিক জীবন ব্যবসা বাণিজ্য এবং পলিটিক্যাল লাইফ সব কিছুই এবাদত ইনসারণ যদি আপনি নবীর তরিকা মতো করতে পারেন এখন একটা প্রশ্ন আসবে এই ইবাদতটা কি আমরা শুধু ব্যক্তি জীবনেই করব ইবাদতের জীবনেই করব না পুরো জীবনে করব এখন এই দাওয়াতটার খুব বেশি প্রয়োজন আমরা অনেকেই নামাজ পড়ি কিন্তু সুদ হয় আছি না নাই অনেকে তাহাজ্জুদ পড়েন কিন্তু ঘুষ খান আছেন না অনেকে মার্শাল্লাহ দান সৎকা করেন ভালো কাজও করেন আবার বেপরদয় চলেন এমনটা আছে না এখানে বুঝতে হবে যে এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাতি নয় বরং এবাদত মানে আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রই এবাদত ইনশালতা যখন আপনি নামাজ রোজা হজ জাগাত করছেন তাজবির তাহলে গিরাজগার করছেন এগুলি এবাদত হচ্ছে আলহামদুলিল্লাহ একই সাথে যখন আপনি ব্যবসায় আসবেন তখন মাপে কম দেওয়া যাবে না তখন পণ্যে ভেজাল দেওয়া যাবে না তখন আপনি মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রি করতে পারবেন না তখন আপনি মজুদ করতে পারবেন না কৃত্রিম সংকট তৈরি করতে পারবেন না এখানেও আপনাকে সোনা ফলো করতে হবে যদি এখানে গিয়ে আপনি রসুলের না করেন আল্লাহর বিধান আপনি না মানেন তাহলে জীবনে জীবনে থাকলেও নাই আমার কথা কি বোঝা যায় একটু হলেও কি বোঝা যায় আচ্ছা আবার পারিবারিক জীবনে গেলেন সেখানে আপনার সন্তান নামাজ পড়ছে না আপনার মেয়েরা পর্দা করে না স্ত্রীরা পর্দা করে না তাহলে পরিবারের জীবনে লাহ ইল্লাল্লাহ মুহাম্ম রসুল্লাহ কিন্তু নাই এবাদতের ক্ষেত্রে আছে আবার আপনি সমাজ জীবনে গেলেন এখানে আপনি আল্লাহর বিধানকে পাশ কাটিয়ে বা আল্লাহর বিধানকে বাদ দিয়ে পশ্চিমাদের বিধান চর্চা করছেন তার মানে এই জীবনে কিন্তু লহ হাই্লাহ নাই তো ল হাই্লাহ মুহাম্মদ রসুল্লাহ কি শুধুমাত্র নামাজেই না পুরো জীবনে পালন করতে হবে এটাই হচ্ছে সেই আয়তার ব্যাখ্যা আল্লাহাক বলছেন উদ্ঘলুফ ইসিল তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এখন ইসলামে পরিপূর্ণ প্রবেশের মানে হচ্ছে জীবনের একটা ক্ষেত্রে নয় জীবনের সমস্ত ক্ষেত্রেই কোরআন এবং সন্নাকে ফলো করতে হবে পাক আমাদের সবাইকে তৌফিক করুন আমিন এখন এই ইসলাম ছাড়া কি অন্য কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে পাক কি বলছেন শুনুন বেলামি কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করে কোশ্চিন কালও সেটা আল্লাহর কাছে কবুল করা হবে না কোনটা কবুল করা হবে পাক বলছেন ইসলাম আমার কাছে আল্লাহর কাছে নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে কি বলেন ইসলাম তাহলে ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন এটা বাদ দিয়ে অন্য কোনো দিন কবুল হবে না কেউ যদি তালাশ করে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে এবং এই ইসলামের মূল ভিত্তি হচ্ছে কোরআন এবং সুন্না এবং এই কোরআন সুন্নাকে আমরা শুধু জীবনের এক ক্ষেত্রে বাস্তবায়ন করলে হবে না সামগ্রিক জীবনে বাস্তবায়নের চেষ্টা করতে হবে আল্লাহবাক সবাইকে তো ফিকে এবার আসেন যে এর ভিত্তিগুলো কি কি এটা আমরা পাবো অন্য একটা হারিস থেকে যখন জিব্রাইল আলী সালাম সরাসরি মানুষের রূপ ধরে মানুষের সামনে এসে নবীকে জিজ্ঞাসা করছেন যে ইয়া মুহাম্মদ সাল আলী সাল্লাম আখবির ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন নবী সাল্লাম বলছেন আলী ইসলাম ইসলাম হচ্ছে ইসলামের প্রথম পিলার হচ্ছে তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আরী হোসাল্লাম আল্লাহর বান্দা এবং রাহসুল দুই ও আন্ত সাল তুমি সালাদ কায়েম করবে তিন বা অ্যন্ততিয়া তুমি জাকাত প্রদান করবে চার বা তা সুম রমাদান রমজান মাসে সম রাখবে আর পাঁচ হচ্ছে ও তোহিক জেল ওহিন জেল ইলাইহি সাবিলা আর তুমি রমজান আর তুমি হজ করবে যদি তোমার সামর্থ্য থাকে সামর্থ্য না থাকলে নয় সামর্থ্য থাকলে তুমি হজ করবে এই পাঁচটা হচ্ছে ইসলামের মৌলিক পিলার কয়টা পিলার ভাই পাঁচটা ইসলামের মৌলিক পিলার পাঁচটা ইমানের কয়টা ছয়টা মনে রাখবেন ইসলামের পিলার কয়টা পাঁচটা ইমানের কয়টা ছয়টা ইমানের ছয়টা হচ্ছে এক আল্লাহ বিশ্বাস দুই ফেরেস্তা মন্ডলিতে তিন আল্লাহ কিতাবগুলোতে আসমানের কিতাব সমূহ চার নবী রসুলগণ পাঁচ পরকাল এবং ছয় তাকদীর বা ভাগ্যের ভালো মন্দ এই ছয়টার প্রতি মনে বিশ্বাস করলে মুখে স্বীকার করলে এবং কাজে বাস্তবায়ন করলে একজন ব্যক্তি মমিন হয় আলহামদুলিল্লাহ ঠিক আছে ইসলামের পাঁচটা দিকে একটু তাকাই আমরা এক নজর দিই প্রথমটা ক্যালিমা আমরা কি সবাই ক্যালিমার মর্ম হাকিকত বুঝি যখন থেকে পড়েছেন আপনার আপনি বাধ্য যে আল্লাহ আল্লাহবাগের বিধান বাদ দিয়ে আপনি অন্য কোথাও যেতে পারবেন না এটা লা ইলা ইহের একটা মৌলিক কথা ল্যা ইল্লাল্লাহ বলেছেন মানে আল্লাহর সাথে আপনি শিরিক করতে পারবেন না মুহাম্মদ রাসূলুল্লাহ যখন বলেছেন তার মানে আপনি সুন্নতের বাইরে কোনো বেদাত করতে পারবেন না আমি বুঝাতে পারছি যখন বলেছেন তখন শিরিক করা যাবে না আল্লাহর বিধানের বাইরে যাওয়া যাবে না যখন মুহাম্মদ রসুল্লাহ বলেছেন তখন নবীর আমরা তো দুঃখজনক যে আমরা আসলে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি ঠিকই কিন্তু আমরা শিরিক বুঝি না কি বুঝি না শিরিক বুঝি না এখন মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কারো কাছে চায় চায় না মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য নজর মানত করে মুসলিমরা গাই গাইরুল্লাহর নামে এখন জবাই কিন্তু করে করে ঘরে খুলে না কেন খুললে তার ক্ষতি হয়ে যাবে এই ভয়ে মুসলিমরা এখন ছবি মূর্তির উপাসনা শুরু করেছে করে নাই করেছে কি করে নাই এবং কোন কোন ক্ষেত্রে এগুলোকে প্রতিষ্ঠা করার প্রয়াস দেখা যাচ্ছে সমাজের মধ্যে আরও আছে মুসলিমরা এখন ভাগ ভাগ্য গণকের কাছে যায় যায় না হাত দেখে দাও ভাগ্য দেখে দাও মুসলিমরা রাশি ফলে বিশ্বাস করে রাশি ফল অমুকের রাশি কি তমুকের রাশি কি আজকে কী হবে কালকে কি হবে তাই না এগুলোতে বিশ্বাস করে মুসলিমরা যুগ বা সময়কে গালি দেয় মুসলিমরা বাতাসকেও গালি দেয় মুসলিম অনেক সময় দেখা যায় আল্লাহ অন্য কারো কাছে দোয়াও করে এবং আশা করে যে অন্য কোনো মৃত মানুষ তাকে তাকে সন্তান দিতে পারবে পরকালে পার করায় দিবে এগুলো মুসলিমরা ভাবে না এই শিরিকগুলো সমাজের মধ্যে নাই সমাজে এখন একটা নতুন সিরক আসছে নতুন না আসলে একটা প্রাচীন কিন্তু এখন চর্চা বেড়েছে চর্চাটা খুব বেড়েছে এটা হচ্ছে এই যে তাবিস কবস কুফুরি কালাম করার শিরিক এটা করে না তাবিস করা কবস করা এই যে জাদু না বান টোলা করা এই কাজগুলো মানুষ করে না এগুলো যে ব্যক্তি করবে সে ব্যক্তি মসরিক হয়ে যাবে শিরিক করে আর একটা আধুনিক শিরিক আসছে কি শিখ আধুনিক এটা আধুনিক কেন বললাম এটা এই যে বারোশো বছর থেকে এই শিরিকটা খুব কম ছিল বিগত দুইশো তিনশো বছর থেকে এই শিরিকটা একদম চুম্বি সেটা হলো যে মুসলিমরা মানে অমুসলিমদের আদর্শ ধারণ করছে আর অমুসলিমরা চাপিয়ে দিচ্ছে যে আল্লাপাক যেগুলো হালাল করেছেন সেগুলো তারা হারাম করে দিচ্ছে আর আল্লাপাক যেগুলোকে হালাল করেছেন সেগুলো আল্লাহাক যেগুলো হারাম করেছেন ওগুলো তারা হালাল করে দিচ্ছে মানে আল্লাহর হালালকে মানুষ হারাম করছে আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে মানে অপোজিট করছে তো এই কাজটাকে মুসলিমরা করছে না এখন একটু বলেন তো সুদ কি হালাল না হারাম আমরা এটাকে হালাল করি নাই বরং ফরস করে নিয়েছি মাদক দ্রব্য কি হালাল না হারাম আচ্ছা হারাম যদি হয় তা আমরা কেন খাচ্ছি আমরা হালাল করছি কেন আমরা কেন হালাল করছি কি হালাল না হারাম আমাদের কাছে ফ্রি এখন কমন ফ্রি মিক্সিং কমন অ্যাফেয়ার্স করে না এমন ছেলে পেলে খুঁজে পাওয়া যায় পাওয়া যায় না অপসংস্কৃতি অনুসরণ করা আমাদের জন্য কি হালাল না হারাম আর আমাদের যত সংস্কৃতি দেখবেন বেশিরভাগই দেখবেন বাইরের সংস্কৃতি বাইর থেকে আমদানি করা বস্তা পচা সংস্কৃতি আমার এই যে কয়েকদিন আগে ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে গেল এই ওয়ার্ল্ড কাপ কি আমাদের সৃষ্টি করা নাকি অন্যদের আমি একটা হিসেব করেছিলাম এক লিচারে বলেছিলাম এখন অনলাইনে আসে নাই এই ওয়ার্ল্ড কাপ যে সবগুলো ম্যাচ দেখেছে মানে কয়টা ম্যাচ চৌষট্টিটা ম্যাচ মনে হয় যতগুলো ম্যাচ যদি সবাই দেখে থাকে তাহলে এই দেড় ঘন্টা করে হিসাব করলে সে তার পুরো হায়াতের চার দিন নষ্ট করেছে কয়দিন চার দিন শুধুমাত্র একটা ওয়ার্ল্ড কাপ তোমার জীবনের চার দিন নষ্ট করে ফেলেছে মানে তোমার হায়াত যদি হয় তিরিশ দিন তোমার হায়াত এখন আছে ছাব্বিশ দিন ভয়ঙ্কর না বিষয়টা যদি হায়াত হয়ে থাকে এখন বাকি থাকে তিরিশ দিন এখন বাকি আছে তোমার ছাব্বিশ দিন চার দিন চলে গেছে টের নেই তুমি আর একশো জন মানুষ যদি চার দিন করে হায়াত হারায় তাহলে একশো জন মানুষের চারশো দিন তারা শেষ করে ফেলেছে এক হাজার জনের চার হাজার দিন এক লক্ষ জনের চার লক্ষ দিন এক কোটি মানুষের চার কোটি দিন পুরো বিশ্ব থেকে এরকম কোটি কোটি দিন বছর তারা নিয়ে নিয়েছে একটা ওয়ার্ল্ড কাপ দিয়ে আমাদের আমাদেরকে পাঠিয়েছিলেন কেন আল্লাহর ইবাদত করার জন্য শুধু ইবাদত নয় আমাদের আরও একটা দায়িত্ব আছে ওই দায়িত্বটার সাথে ওদের এই চক্রান্তগুলো সম্পর্কিত দায়িত্বটাকে বলে নেই আল্লাপাক আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আল্লাপাকের জমিনে আল্লাপাকের দিনটাকে প্রতিষ্ঠা করা